গুড মর্নিং সবাইকে। আজকে তো আমি বিশাল খুশি, কারণ আজকে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে। এই জন্য ভাবলাম সকাল থেকে একটা ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। ছাদে গিয়ে রাস্তার দিকে তাকিয়ে দেখি রাস্তায় তো এক গাদা জল জমে বসে আছে, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। আমার ঘরে এসে দেখি এখানে তিনটে পুচকে পুচকে ইঁদুর পড়েছে। এই ইঁদুরগুলো কদিন ধরে এত জ্বালাচ্ছিল, এই জন্য আমি র্যাট গামটা পাততে বাধ্য হয়েছি। ঘুম থেকে যেহেতু একটুখানি আগেই উঠেছি, মুডটা বিগড়ে আছে বলে মুখের এই অবস্থা। আর দেখতে পাচ্ছ চশমাটা গেছে ভেঙে, চশমা বানাতে দেওয়া আছে। আমি ততদিন মাইক্রোটেপ লাগিয়ে চালাচ্ছি, কারণ আমি তো চোখে কানা, চশমা ছাড়া আমি কোনোভাবেই চলতে পারবো না। চুলটা আঁচড়ে নিয়ে খেয়ে নিলাম একটুখানি জল। আগে আমি খালি পেটে একদমই জল খেতে পারতাম না, গা গোলাতো, কিন্তু এখন অল্প অল্প করে অভ্যাস করে করে বেশ কিছুটা জল খেতে পারি। তারপরে ছাদ ধুয়ে চলে গেছিলাম স্নান করতে। আর ছাদে গিয়ে দেখি এই গাছটা যখন আমি নিয়ে এসেছিলাম, গাছটা পুরো আধমরা হয়ে গেছিলো, কিন্তু আজকে এত সুন্দর দুটো ফুল দেখে সকাল সকাল আমার মনটা আরও ভালো হয়ে গেল। কিন্তু মেলা থেকে যে গাছটা কিনেছিলাম ওই গাছটাকে আমি কোনোভাবেই বাঁচাতে পারলাম না। তারপরে চলে এসেছি নিচে, আর নিচে এসে আগে বাবার বিছানাটা তুলে নিচ্ছি। রাত্রেবেলা বাবাই মশারি টাঙিয়ে শোয়, কিন্তু আমি একদমই মশারি টাঙিয়ে শুতে পারি না। আমার জানি মনে হয় হাওয়া ঢুকছে না, আর একটা বদ্ধ জায়গায় আছি, এই জন্য আমি কখনোই মশারি টাঙাই না। অন্য অন্য দিন আমি বিছানা তোলার সময় চালু আগে থেকে বিছানায় উঠে লাফালাফি করে, কিন্তু আজকে তার দেখা নেই। আর চালুকে যখনই আমি বেশ কিছুক্ষণ দেখতে পাই না, তখনই আমি চিন্তায় পড়ে যাই যে চালু কী আকাম করছে। কারণ চালু আর কুলফি এতটাই দুষ্টু, রকি শান্ত, কিন্তু ওরা দুজন এতটাই দুষ্টু, ওদেরকে একটুখানি চোখে চোখে না রাখলে ওরা একটা না একটা আকাম করে বসে থাকে। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে চলে আসলাম টিফিন গোছাতে। টিফিনে আজকে নিয়েছি ভাত, মাছের ঝোল আর আলুর তরকারি, আর সাথে নিয়েছি আম আর শসা। সকালে যেহেতু বেরোনোর সময় খুবই তাড়া থাকে, এই জন্য রোজ দিনকে খাওয়া হয় না। আজকে যেহেতু একটু সময় আছে, ভাবলাম ছাতু খেয়ে নিই। বাবা বললো বিকেলবেলা আজকে আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে, এই জন্য ভাবলাম আলু ভাজাটা করে রাখি। আলুটা তো বাবা কেটেই রেখেছিলো, এই জন্য বেরোনোর আগে টুকুস করে আলু ভাজাটাও বসিয়ে দিলাম। প্রত্যেক দিন এমন বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে তো জল কাদা ভর্তি, রোদ্দুরের একটুও দেখা নেই। রাস্তাঘাটে ভালোই জল জমে আছে, এই জন্য ভাবলাম আজকে অটো করেই যাব। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর অটোয় উঠে দেখছি রাস্তার দুদিকে ভর্তি জল। তারপরে নার্সিংহোম গিয়ে প্রথমেই খেয়ে নিলাম চা আর বিস্কুট। একটুখানি কাজবাজ সারার পরে আমি আর নির্মলদা করতে বসে গেলাম ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে ছিল নানপুরি। পেট পুজোটা করে নিয়ে তারপরে চলে গেছিলাম চশমার দোকানে। চশমার সাথে আমি যেহেতু লেন্সটাও বানাতে দেবো, এই জন্য ভাবলাম একেবারেই দিয়ে আসি। ফিরে এসে একটুখানি কাজবাজ সেরে নিয়ে গেলাম আমি ফোনের দোকানে। আর এখন তো আমার ছুটিও হয়ে গেছে, এই জন্য ভাবলাম ফোনটা নিয়ে একেবারে নাচতে নাচতে বাড়ি চলে যাব। প্রথমে ভেবেছিলাম ফোনটা ইএমআইতে নেবো, তারপর ভাবলাম না, ক্যাশে নেওয়াই ভালো। ক্যাশটা নিয়ে নাচতে নাচতে খুশি হয়ে চলে আসলাম ফোনের দোকানে। আর আমার তো মনে মনে খুবই আনন্দ হচ্ছিলো। দোকানে অনেক সুন্দর সুন্দর ভিভো, ওপোর ফোন ছিল, কিন্তু আমি যেহেতু সবসময় স্যামসাংয়ের ফোন ইউজ করি, এই জন্য আমিও স্যামসাংয়ের ফোনই নিয়েছি। আর এই ফোনটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফোর। আমি ব্ল্যাক অর্ডার দিয়েছিলাম, কিন্তু ব্ল্যাক কালারটা না পাওয়ায় এই মিন্ট কালারটা নিয়েছি।
ফোনের মধ্যে আগে আমি ব্ল্যাক, ব্লু, গোল্ডেন সব কালারই প্রায় ইউজ করেছি, কিন্তু ভাবলাম মিন্ট কালারটা একটু অন্যরকম, তো এটা ইউজ করাই যেতে পারে। ফোনটাকে আমি ধীরে সুস্থ ওপেন করছিলাম, কারণ আমার মনে মনে খুবই আনন্দ হচ্ছিল। ফোনটা অর্ডার দেওয়ার তিন দিন পরে আমি ফোনটা পেয়েছি, সুতরাং দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। আমি তো সকাল থেকে রাত অবধি ভাবতাম যে কবে আমার নতুন ফোনটা আসবে। আজকে যেহেতু নিজের পছন্দের জিনিস কিনেছি, তাই আমার কাছে এটা একটা আনন্দের দিন, তাই তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও করে শেয়ার করলাম।